হ্যালো গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে এমন একটি ব্যক্তিকে আমি আপনাদের সাথে পরিচয় করাই দিব, যারা আপনাদের আমাদের বিশেষ করে এলাকার চীনা মুখ, খুবই ভালো ব্যক্তিত্ব। আর যারা চিনেন না তারাও আজকে এই ভিডিওর মাধ্যমে ওনাকে চিনে নেবেন। উনি আমাদের রুহুল সাহেব। উনি আমাদের গ্রাম এবং ইউনিয়নে যারা যত আপনার এই টুকিটাকি সাপ আছে উনি এগুলা আসলে বাড়ি থেকে ধরে নিয়ে যায়। ওনাকে ফোন দিলে তো ওনার দ্বারাতে আমাদের এই গ্রামের যারা আছে এদের অনেকটা উপকারী হয়। তাই আমরা ওনার এই দীর্ঘ চেষ্টা এবং কষ্টের কথা আমরা বলতে পারবো না, এটা আমরা ধরে রাখবো ভবিষ্যতেও যে ওনার এই বয়সে উনি নিষ্ঠার সাথে নিজে গাড়ি দাইসা এরা মানুষের এই উপকার করে, কোনো গাড়ি ভাড়াও নেয় না। ওনার সাইকেল আছে, সাইকেল দিয়ে আসে, বাইক দিয়ে আসে। আমি দেখছি আমার ব্যক্তিগত লাইফের কথা, ওনাকে আসলে ওইভাবে আমরা সবসময় আমি পাইও না। আজকে বিশেষভাবে একটি বিষাক্ত যাই হোক একটি সাপ ধরার জন্য নিয়ে আসে, ওনাকে ফোন দেওয়া হয়। উনি এই ছিঁড়া ছুটে খুব দ্রুত উনি আইসা এই সাপটি ধরে। তাইলে এটা আমাদের অঞ্চলের জন্য একটি বিশাল সুনামের বিষয়। তাই আমরা আসলে এইভাবে সাপের বিষয়ে অভিজ্ঞতা নাইও, তো দেখলে ভয় পেয়ে থাকি। তো আমাদের রুহুল সাহেব এই সাপ সম্বন্ধে উনি আপনাদেরকে কিছু বলবেন, ওনার কথাটা আপনারা একটু দেখেন উনি কি বলে। আপনি একটু।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, চান্দের বাজার বাড়ি, বালুকা থানা, উত্তর ইউনিয়ন, জেলা ময়মনসিংহ। তো যাই হোক, যে আমি সাপ ধরি, মানুষের রাত্রে যখন ওই যে ছাগল কামড়ায়, কুড়াই কামড়ায়, যে মানুষের কামড়ে, দৌড় মেরে গাড়া ঠান্ডায়, ওই চিপা চাপি গিয়ে বই থাকে, মারবার কোনো সাহস করে না, ওই ঘরে ঢুকবার কোনো সাহস করে না। তখন আমার ফোন দেয়, আমি যাইয়া ওই সাপটারে আমি ধরে আনি। কিন্তু সাপের বহুত কিছু নাম আছে, দাঁড়াই সাপটা আমি ধরি না, কারণ দাঁড়াই সাপটা মানুষের উপকারী, খুব উপকারী। এটা ধরি না, কারণ এইগুলা মানুষের যে ধান খেতে ইন্দুর টিন্দুর খায়, এই করে,
বিভিন্ন এইগুলা পোকামাকড় খায়, কৃষির কাজের জন্য এটা খুবই উপকারী।
হ্যাঁ, কৃষির কাজের জন্য এটা উপকার। কিন্তু এটা নাকি আমি মানুষের নিষেধ করি যে দাঁড়াই সাপে নাকি আমার কোনোদিন ফোন দিও না।
দাঁড়াইশটা খুবই উপকারী।
মানুষের ঘর আপদ বিপদে পড়লে আমার ফোন দিও, তখন আমি যাই ওই বিপদ উদ্ধার করি, ওই বিপদ টানে সাপটা ধরে আনি। আমি এছাড়া কোনো অন্য হাত ধরি না। সাপের বহুত রকমের নাম আছে, দাঁড়াই সাপ আছে, পুঁতিজুরি আছে, মাছ চালাত আছে, গোকুরালাত আছে, করাইস আছে, পরে হাহিনি হাফ আছে, ট্যাটুডি হাফ আছে, এরকম বিভিন্ন ধরনের হাফ আছে আর কি। এই গৌড় হাফ আছে, বহুত রকমের হাফ আছে। কিন্তু কয়েকটা হাফের বিষ কিন্তু মারাত্মক, কিন্তু সব হাফের কিন্তু বিষ নাই আবার।
অনেক অনেক সাপের বিষ নাই, কিন্তু এই অনেকগুলো সাপের মারাত্মক বিষ। এই বিষাক্ত সাপগুলা যে মানুষের যখন কামড় দেয় বা গরুরে কামড় দেয়, ছাগল কামড়ায়, গরু কুড়াই কামড়ায়, তখন আমি যাই গিয়ে, এগুলো আমার ফোন দেয়, আমি যাই গিয়ে মানুষের উপকার করে আনি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যাই হোক, ওনার মতো ব্যক্তিত্ব এবং ব্যক্তি লোক আমাদের খুবই প্রয়োজন, আমাদের খুবই ভালোবাসার মানুষ, খুবই আস্থাশীল। শুধু আমাদের না, পুরো ইউনিয়ন জুড়ে ওনার একটি বিশাল একটি সুনাম ছড়িয়ে আছে। তো আমরা চাই যে এই সুনামটি আরো এগিয়ে যাক আপনাদের দীর্ঘ সাপোর্টে, এবং ওনাকে আপনারা প্রচুর পরিমাণ ভালোবাসা দিবেন, ভালোবাসবেন। উনি খুব সম্মানীয় মানুষ, একটি সম্মানীয় ব্যক্তি যখন সম্মান পাবে, আমরাও চাই যে উনি এইভাবেই পাক। তো ওনার এই ফোন নাম্বার আমি আমার এই পেজের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিব। এই মোবাইল নাম্বার আপনারা যে যেখানে আপদে বিপদে পড়েন না কেন, বিশেষভাবে এই সাপ নিয়ে আপনারা দয়া করে ওনাকে ফোন দিবেন। ফোন দিলে আমার দীর্ঘ বিশ্বাস উনি ছিঁড়ে ছুটে আপনাদের কাছে যে কোনো টাইমেই চলে যাবে ইনশাল্লাহ। এর চাক্ষুষ প্রমাণ আমি নিজেই, খুবই ভালো মানুষ, এরকম ভালো মানুষের সন্ধান যে আজকের এটা চাক্ষুষ প্রমাণ আমি নিজেই। আমি ফোন দেওয়াতে ওনার 7 মিনিটের মধ্যে উনি ছুটে আসে। তো এরকম ভালো মানুষ আমাদের আশেপাশে থাকলে আমাদেরও ভালো লাগে। তো এই বলে আমি বিদায় নিচ্ছি। মাহবুব কামাল শাওন, পাড়াগাঁও থেকে।